এই হচ্ছে পুরো অরিজিনাল কিন্তু একদম।
অরিজিনাল ম্যান্ডেলা
কাপড় কোয়ালিটি বলি একশো পঁচাশি হিসাবে যথেষ্ট ভালো বুনন দেখুন। আর এই ঐরাবত পুরো একদম কিন্তু পিলো কভার পাচ্ছেন একটা।
মাত্র দুশো কুড়ি টাকা। হ্যাঁ, পিলো কভার একটা ওয়ান প্লাস
বেশ, বাহ, এটা তো দেখতে সুন্দর তো, খুব দুর্দান্ত।
উইথ ক্যাটলগ। এখন আমাদের নতুন সিস্টেম হয়েছে, আমরা সিঙ্গেল পিস সিঙ্গেল প্যাকেট তিনশো পঁয়ত্রিশ টাকা, তিনশো one plus three,
তিনশো পঁয়ত্রিশ। Okay, one plus three এর ভ্যারাইটি ক্যানভাস কিন্তু মিনুর। এটা মিনু মোটটা হচ্ছে দুশো পঞ্চাশ, মিনু মার্গারিটা হচ্ছে তিনশো।
হ্যাঁ তিনশো
এই হচ্ছে প্রাইস রেঞ্জ। ওকে, ঠিক আছে। দেখুন সব কটার কিন্তু ক্যাটলগ রয়েছে আর অসাধারণ অসাধারণ দেখতে
ওয়ান সিক্সটি ফাইভ একশো পঁয়ষট্টি টাকা।
একদম। ওয়ান সিক্সটি ফাইভে এত ভ্যারাইটি ম্যাডাম কিন্তু দেখিয়েই যাচ্ছে।
ওয়ান প্লাস টু এতে পাবেন, ওয়ান প্লাস থ্রিতে পাবেন, ওয়ান প্লাস ফোরে পাবেন।
আচ্ছা আচ্ছা, হাওড়া সালকিয়া নিউ লোকনাথ ক্রিয়েশন মানে কিন্তু বেডশিটের দুর্দান্ত চমক। এখন কিন্তু বেডশিটের সাথে বেডিং এরও সমস্ত জিনিস পাবেন। আর মিনুর বেডশিট সমস্ত কিন্তু প্রোডাক্ট এক পিস করে নেওয়ার সুযোগ পাচ্ছেন মাত্র দু হাজার টাকা কেনাকাটা সব মিলিয়ে। আর একশো পঁয়ষট্টি টাকায় double bedsheet with cotton pure quality, তার মধ্যে খুব সুন্দর
print batik, print বাটিকের মধ্যে খুবই সুন্দর সুন্দর এগুলো এক পিস করেও আপনি নিতে পারবেন। Variety quality one plus two tie dye batik.
one plus two এ যাচ্ছে, খুব সুন্দর এগুলো। বাহ, দুশো তিরিশের প্রিন্ট দেখুন খালি, দেখুন ভ্যারাইটি দেখুন, নতুনত্ব প্রচুর।
হ্যাঁ, এগুলো নতুন এসেছে, এটা আমি দেখিয়ে দিলাম, এটাও দুশো তিরিশ।
হুম, একদম। এটা কিন্তু ইক্কতের মধ্যে,
হ্যাঁ, আমাদের তিন হাজার টাকার ওপর কেনাকাটায় প্রত্যেকের জন্যই ঈদ আর পয়লা বৈশাখের অগ্রিম হিসাবে প্রত্যেকের জন্য একটা করে উপহার রাখা আছে। এটা হচ্ছে একশো পঁয়ষট্টি।
ঠিক আছে,
এটাও যারা পাঁচটা করে নিতে পারবে এখানে বান্ডিল হিসাবে।
খুব সুন্দর যাচ্ছে, অসাধারণ।
জয়পুরিটা এখন অনেকেরই খুব ডিমান্ডেড আর কি, এসেই জয়পুরিটা বেশি চায়।
হুম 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 ভালো কোয়ালিটির বাটি,
হ্যাঁ, ভালো কোয়ালিটি, এক পিস করে আপনি নিতে পারবেন যে কোনো।
মিনিমাম দু হাজার। নমস্কার, চলে এসেছি নিউ লোকনাথ ক্রিয়েশন, এক কিন্তু পুরনো সংস্থা যেখান থেকে কিন্তু আপনি একদম চিপ রেটে পাইকারি দরে ব্যবসা করতে পারেন।
নমস্কার, আমরা হচ্ছি বেডশিটের হোলসেলার।
একদম
শুধু আজকে নয়, অনেক দিন আগে থেকে আমরা পরিচিত, অনেক পুরনো, অনেক পরিচিত।
অনেক পুরনো, অনেক পুরনো,
আর আমাদের বেডশিট শুরু হচ্ছে মাত্র একশো টাকা থেকে, একশো টাকা থেকে আছে প্রায় সাতশো সাড়ে সাতশো।
একশো টাকা থেকে। আচ্ছা, এই একশো টাকার জিনিস কটন হবে তো?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই কটনে, সাইজে তারতম্য চার ছয় সাইজ।
সাইজের তারতম্য হবে। বাহ, এই হচ্ছে তার কিন্তু স্টক পুরো গোটা ঘর জুড়েই, মানে দেখুন চারিদিকে বিভিন্ন প্রোডাক্টের বিভিন্ন রকম স্টক রয়েছে। আচ্ছা, তুমি একটুখানি বলো যে এই ঘরে কি স্টক রেখেছো এটা?
ওই ঘরে আমাদের মেনুর বক্স সিস্টেম রয়েছে, বক্স প্যাকিং রয়েছে।
ও
তাছাড়া আমাদের ইন্ডিভিজুয়াল টাওয়েলস নতুন এসেছে, তাছাড়া আছে টাওয়েলেতে সতেরো ইঞ্চি রয়েছে, আর ডোরম্যাট রয়েছে, পর্দা রয়েছে, সবকিছু আমাদের ইনক্লুড করা হয়েছে।
বাহ, এটা কি রেখেছো? বাহ, যার যারটা দরকার পেয়ে যাবে। এইটা মিনুর কিন্তু একদমই।
এটা মিনু
আমি একটা স্যাম্পেল টেনে দেখাচ্ছি, এই যে দেখুন, এটা কিন্তু মিনুর ব্র্যান্ড লোগো রয়েছে। আর এই হচ্ছে এরকম ক্যাটলগও পেয়ে যাচ্ছেন বেডশিট অনলি মিনুর ব্র্যান্ডেড সাথে।
মাত্র দুশো তিরিশ টাকা, অনলি দুশো তিরিশ টাকা। হ্যাঁ,
বাহ, দুশো তিরিশ টাকা এরকম। কটা করে নিতে হবে এগুলো?
ওটার কোনো ব্যাপার নেই, আপনি এক পিসও নিতে পারেন। হ্যাঁ, মিনিমাম পারচেজ দু হাজার টাকা।
এক পিসও নিতে পারে, ঠিক আছে। আচ্ছা, এটা সবার ক্ষেত্রে তো তোমার ঘরে
এটা সবার ক্ষেত্রে, এটা সবার ক্ষেত্রে।
তো মোটামুটি তুমি তো বললে একশো টাকা থেকে শুরু আছে, কিন্তু আমরা এখন দেখাচ্ছি একশো টাকা নয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একশো টাকার নয়, এটা আমাদের বড় সাইজ, ছয় সাতের ফুল সাইজ।
হুম, আচ্ছা, এটা তো পুরোই ক্র্যাক বাটিকের একটা ফিল না?
হ্যাঁ হ্যাঁ, ক্র্যাক বাটিকের আছে।
বেশ,
এগুলো বাটিক প্রিন্ট, অরিজিনাল মোমবাটিকও আমাদের রয়েছে, প্রচুর আছে।
প্রিন্ট একদম, কাপড় কোয়ালিটি যথেষ্ট ভালো।
হ্যাঁ, আচ্ছা, এগুলোও হচ্ছে বিভিন্ন রকমের জয়পুরি প্রিন্ট।
আচ্ছা, নেক্সট কি দেখাচ্ছ এটা?
জয়পুরিটা এখন অনেকেরই খুব ডিমান্ড।
হুম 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 এখন খুব চলছেও আর কমের মধ্যে পাওয়া যাচ্ছে।
ব্র্যান্ডের আর কি, এসেই জয়পুরিটা বেশি চায়, যার কারণে এখন চলছেও বেশি।
তোমার কাছে কিরকম রেঞ্জ মোটামুটি?
হ্যাঁ, কমের মধ্যে এগুলো দুশো চল্লিশ দুশো পঞ্চাশের মধ্যে আপনি পেয়ে যাবেন।
আর তোমার কাছে একটু চোখে পড়েছে এই যে ম্যান্ডেলার স্টকও রয়েছে।
হ্যাঁ, ম্যান্ডেলা, ম্যান্ডেলা প্রচুর রয়েছে।
একদম।
এগুলো অরিজিনাল ম্যান্ডেলা।
আচ্ছা,
এগুলো ম্যান্ডেলাতে আপনি দুদিকেই পাততে পারবেন, এটা সামনে পিছন বলে কিছু নেই।
ও বাটিক সিস্টেম পুরো, বাহ দারুণ।
হ্যাঁ হ্যাঁ, এটা বাটিক সিস্টেমে, এটা অরিজিনাল ম্যান্ডেলা, এটা বাটিক সিস্টেম।
তা তুমি অরিজিনাল ম্যান্ডেলা যখন দিচ্ছ তার মানে তার রেঞ্জ প্রিমিয়াম রয়েছে।
হ্যাঁ, মাত্র দুশো পঁচাত্তর টাকা, অনলি দুশো পঁচাত্তর টাকা।
অনলি? বাবা, লোকে তো বাটিক ছেড়ে তাহলে এই নেবে। দেখো একটুখানি খুলে দেখাচ্ছি জাস্ট, দেখুন এই যে, এই হচ্ছে পুরো অরিজিনাল কিন্তু একদম।
হ্যাঁ, এটা দুশো পঁচাত্তর টাকা অবশ্যই অরিজিনাল ম্যান্ডেলা।
বাহ দারুণ, দুর্দান্ত। আপনারা কিন্তু অন্যান্য জায়গায় এর প্রিন্ট দেখেন অনেক কম দাম সেগুলো, এটা পুরো অরিজিনাল, কিন্তু দামে কিন্তু তুমি তারতম্য খুব একটা করছো না, কেননা প্রিন্ট গুলোই মোটামুটি আড়াইশোর কাছাকাছি বিক্রি হয়।
না না, এটা অরিজিনাল ম্যান্ডেলা। হ্যাঁ, না, দাম তো একই। হ্যাঁ, এটা এটা দুশো পঁচাত্তর।
হুম, মানে অনলি এই যে সমান একদম।
এটা সামনে পেছন সমান, এটা আমরা পিছন দিকটাও দেখিয়ে দিই।
দেখিয়ে দাও একটুখানি, কত বললে আরেকবার দামটা মেনশন, মানে এক্সাক্ট বললে।
মাত্র দুশো পঁচাত্তর টাকা এক্সাক্ট। হ্যাঁ,
বাহ দারুণ। দেখুন সোজা উল্টো নেই, এটা উল্টো সাইড যদি হিসাব মতো হয়, কিন্তু সোজা উল্টো নেই। দুর্দান্ত জিনিস, আমার তো খুব পার্সোনালি পছন্দ। আর কাপড় নিয়ে আলাদা করে কোনো কথা নেই, একদম খুব সুন্দর। এটা মানে চটপট বিক্রি হয়ে যাওয়ার মতো প্রোডাক্ট।
এটা আমাদের হ্যাঁ চটপট বিক্রি হয়ে যাবে। এটা আমাদের অনেক প্রিন্ট আছে, অনেক ভ্যারাইটিও আছে।
আচ্ছা, এখান থেকে তো তুমি একটা একটা করে দিতেই পারবে।
হ্যাঁ, এখন আমাদের নতুন সিস্টেম হয়েছে, আমরা সিঙ্গেল পিস সিঙ্গেল প্যাকেট।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আগে যেমন বান্ডিল হিসাবে বান্ডিল তো নিতে হতো না, আপনারা পছন্দ মতো নিতে পারতেন, কিন্তু এখন আমরা ইন্ডিভিজুয়াল প্যাকেটে করে দিয়েছি।
আচ্ছা, তার জন্য এক্সট্রা কোনো চার্জ নিচ্ছ না?
না না না, কোনো চার্জ নেই, এবং সকলে এটা খুব পছন্দের আর কি, কারণ তাদেরও বিক্রি করতে সুবিধা হয়।
বাহ একদম, বাহ দুর্দান্ত। হুম হুম, খুব সুন্দর।
তারা বারবারই একটা প্যাকেটে মানে অনুরোধ করতো, যার জন্য এইরকম আমাদের প্রচুর আছে।
এই যে দেখুন একদম, বাহ খুব সুন্দর।
আমরা এগুলো হ্যাঁ অনেক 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 কালারও আছে, প্রিন্টও আছে, প্রিন্ট গুলো সব আলাদা আলাদা, অনেক ভ্যারাইটি প্রিন্ট আছে।
এই যে এরকম কালার ভ্যারাইটি আপনি পেয়ে যাবেন, এর বেশি কালার পাবেন না, প্রিন্টও আছে একদম। এই প্রিন্টটা কিন্তু আলাদা, ঠিক আছে।
হ্যাঁ, দুশো পঁচাত্তর টাকা।
দুশো পঁচাত্তরে দিলে এটা একটা চমক ছিল কিন্তু।
হ্যাঁ হ্যাঁ
ম্যান্ডেলা দেখালাম, এটা কিন্তু জয়পুরি প্রিন্ট, যেটা দেখাতে দেখাতে ম্যান্ডেলায় গেছিলাম, এইটা খুলে দেখালো। দেখুন সার্কেলটা দেখুন, কতগুলো কালার কম্বিনেশন খালি দেখুন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত খানা কিন্তু কালার কম্বিনেশন রয়েছে। আর সাইডেরটা তো বাদই দিয়েছি, ইন্ডিগো যে ব্লু শেডে রয়েছে, খুব সুন্দর না?
হ্যাঁ, এটা সাত আট সাইজ, পারফেক্টলি সাত আট সাইজ, প্রাইস হচ্ছে দুশো পঞ্চাশ।
দারুণ দুর্দান্ত জিনিস কিন্তু, পারফেক্টলি একদম। আচ্ছা, উনি যে সাত আট সাইজ বলছেন সেটা কিন্তু আপনার বিছানার সাইজ নয়, এটা কিন্তু এক্স্যাক্টলি এই বেডশিটের মাপটা বলছেন।
এটা এটা অরিজিনাল। হ্যাঁ
একদম খুব সুন্দর যাচ্ছে, অসাধারণ। একটা একটা করে নিতে পারেন তো?
হ্যাঁ, অবশ্যই আমাদের ইন্ডিভিজুয়াল ইন্ডিভিজুয়াল প্যাকেটে পাওয়া যাবে, সিঙ্গেল পিস করে আপনি নিতে পারবেন।
বেশ, ওকে, ঠিক আছে। দামটা আরেকবার বলে দাও সবাইকে।
মাত্র দুশো পঞ্চাশ টাকা, ফুল কটন, ফুল কটন।
এটাও একটা চমক ছিল একদম, ফুল কটন। আচ্ছা, একদমই লাগে এগুলো।
এটা আমাদের হ্যান্ড টাওয়েল বা কিচেন টাওয়েল হিসাবে যেগুলো, এগুলো ন টাকা পিসে আছে, বারো টাকা পিসেও রয়েছে।
হুম হুম, আপনারা যারা ব্যবসা করছেন নিয়ে রাখতেই পারেন।
হ্যাঁ, নিয়ে রাখতে পারেন, এগুলো চলে, প্রত্যেক মানুষের এগুলো খুবই প্রয়োজনীয়।
ওকে, হুম হুম, নিত্য প্রয়োজনীয় জিনিস।
আচ্ছা, এগুলো এগুলো রয়েছে কি আমাদের হেড পিলো আপনি হিসাবে পাবেন, আর তাছাড়া এগুলো বাথ টাওয়েল হিসেবে পাবেন।
আচ্ছা,
হ্যাঁ, পঁয়ষট্টি পঁচাত্তর টাকা থেকে শুরু এগুলো, পঁয়ষট্টি পঁচাত্তর।
ওকে ওকে ওকে, বেশ, ঠিক আছে। রেঞ্জটাও বলে দিচ্ছি ম্যাডাম।
হ্যাঁ, এটা পঁয়ষট্টি, এটা পঁচাত্তরের রেঞ্জে, এটা পঁয়ষট্টির রেঞ্জে, এগুলো সবই বাথ টাওয়েল।
আর এইটা কি একদম? আচ্ছা, মানে সব টাওয়েল।
হ্যাঁ, এগুলো বাথ টাওয়েল বড় সাইজে, তিন ফুট বাই পাঁচ ফুট।
বেশ, ঠিক আছে, সমস্ত কিছু দেখিয়ে দিচ্ছে একদম।
হ্যাঁ, তিন ফুট বাই পাঁচ ফুট বড় সাইজ।
তিন ফুট বাই পাঁচ ফুট। এইটা কি গায়ের তোয়াল?
হ্যাঁ, এই যে এগুলো রয়েছে আমাদের বাথ টাওয়েল। হ্যাঁ,
আচ্ছা, বাহ, এটা তো বড়ই আছে বেশ।
এটা বড়, এগুলো সবই বড় সাইজের, মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা, আশি টাকা।
হুম হুম হুম, এগুলো কিন্তু চট করে পাওয়া যায় না কোথাও, মাত্র পুরো একদম বড় টাওয়েল রয়েছে এক বেশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় টাওয়েল। এখানে সতেরো ইঞ্চি রয়েছে আমাদের, মাত্র একশো পঁচিশ টাকা।
আচ্ছা, কিরকম রেঞ্জে রেঞ্জে দিচ্ছে? অনলি?
হ্যাঁ, কাপড় কোয়ালিটি কিন্তু খুব ভালো।
বাহ, হুম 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 ভালো ভালো, খুব পাতলা না একদম, মানে কিছুতে বিছিয়ে মোটামুটি বসার জন্য।
না না না, খুব ভালো, আপনি নিশ্চিন্তেই বসতে পারবেন।
হুম হুম খুব সুন্দর।
হ্যাঁ, তিন ফুট বাই ছ ফুট এগুলো, হ্যাঁ সব প্রত্যেকটা গায়ে লেখা আছে।
তিন ফুট বাই ছ ফুট, প্রত্যেকটার গায়ে লেখাও রয়েছে একদমই। এই যে সমস্ত ভ্যারাইটি গুলো একটুখানি দেখে নিন।
আচ্ছা, এরপরে আছি আড়াইশো টাকা।
এটা কত বাই কত বলছো?
এগুলো এটা সাত ফুট বাই পাঁচ ফুট,
সাত ফুট বাই পাঁচ ফুট। সাইডে কিন্তু এরকম ঝুল রয়েছে, আর যথেষ্ট মোটা কোয়ালিটির কিন্তু জিনিস। মানে বেডশিটের সাথে এখন শতরঞ্জি, টাওয়েল, হ্যান্ড টাওয়েল সমস্ত কালার অপশন দেখাচ্ছে।
সবকিছু পেয়ে যাবেন, সব কালার অপশন আপনি পেয়ে যাবেন।
ঠিক আছে, এই হচ্ছে সমস্ত কালার অপশন দেখুন।
আচ্ছা, কালার। আচ্ছা, এছাড়া আমাদের আরেকটা এসেছে নতুন আইটেম, এগুলো পর্দা ওয়ান প্লাস টু, একটা যেটা হচ্ছে ওয়ান প্লাস টু মানে একটা দরজা দুটো জানলা, এইটা সেট মাত্র দুশো আশি টাকা।
হ্যাঁ, ও বাহ, কটা করে নেবে? ও হ্যাঁ, মানে এইরকম ভাবে। আচ্ছা, আর শুধু দরজা, শুধু জানলার রিকোয়ারমেন্ট হিসাবে তখন বেশ অনলি, মানে সেট এটা কিন্তু ঠিক আছে।
না, ওইভাবে এখন আসছে না, আমরা সেট হিসাবেই দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, এটা জয়সওয়াল প্রোডাক্ট, মাত্র দুশো আশি টাকা, অনলি দুশো আশি টাকা পুরো সেট, দুটো জানালা একটা দরজা।
আচ্ছা, আর জয়সওয়ালের জিনিস মানে যথেষ্ট প্রোডাক্ট ভালো হবে একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো। আমরা একটা খুলে দেখাবো অবশ্যই, আমরা কিছু দেখিয়ে দিচ্ছি।
হুম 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 এই হচ্ছে দেখুন একদমই বাহ, এই যে ভ্যারাইটি ম্যাডাম কিন্তু দেখিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, প্রচুর আছে, আরো ওপরে আপনার আপর রেঞ্জেরও পেয়ে যাবেন।
ঠিক আছে, হুম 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 বেশ, এই যে দেখুন পুরো কোয়ালিটি দেখুন কতটা বড়, মানে আপনিও আপনার কাস্টমারকে এইভাবে মানে ফেলে দেখাতে পারবেন।
আপাতত এটাই আমরা দেখাচ্ছি, একটা খুলে দেখ।
যথেষ্ট বড় গো, যথেষ্ট বড়।
হ্যাঁ, বড় সাইজ,
আর কাপড়ের কোয়ালিটিও কিন্তু খুব সুন্দর একদম। এই যে এটা কিন্তু জানলার, জানলা হিসাবে যথেষ্ট বড় কিন্তু দেখুন, বাহ, ঠিক আছে।
এটা জানালা
আর এই জিনিসগুলো একটুখানি দেখুন, এগুলো কিন্তু একদম কিন্তু পাকাপোক্ত ভাবে হুম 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 ফিনিশিং।
রেডিমেড, একদম ফিনিশিং।
এই গেল সাইজ। নেক্সট কি যাচ্ছে এবার?
নেক্সট হচ্ছে জয়পুরে আরো ভ্যারিয়েন্ট আছে, এইগুলো আর একটা।
বেশ, ও তুমি যেটা খুলে দেখালে তারও এই রেড শেডে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রচুর প্রচুর।
বাহ, দারুণ তো ডিপ শেডে। মানে যারা আপনার অত কালার দরকার নেই, হয়তো বাচ্চা আছে ডিপ শেডে চাইছে, তারা লালের মধ্যে পাবে একদমই।
না না, এগুলো আমাদের ইন্ডিভিজুয়াল প্যাকেটও ভরা আছে, খুবই সুন্দর।
এটা কিন্তু খুব দুর্দান্ত ইন্ডিভিজুয়াল। বাহ বেশ, এই সব এগুলো জয়পুরি প্রিন্টে খুব সুন্দর, মানে পছন্দ হবেই এরকম আপনি আপনার কাস্টমারের কাছে নিয়ে গেলে।
এগুলো সব জয়পুরি প্রিন্টের। এগুলো একটা একটা আমরা দেখিয়ে যাচ্ছি। হ্যাঁ, এটাকে মাত্র দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা, মাত্র দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ।
বাহ বেশ, দামগুলো আরেকবার মেনশন করে দাও। বেশ,
আমরা আরেকটা খুলে দেখাই,
একদমই দুর্দান্ত, মানে ব্রাইট কালার কিন্তু অসাধারণ লাগছে দেখুন মাঝখানের প্রিন্টটা আর সাইডের চেকসটাও দেখুন একবার। আর পিওর কটন, কটন নিয়ে আর কথা বলছি না একদমই।
পিওর কটন, না না না, মাত্র দুশো পঞ্চাশ টাকা।
দামটা আর একবার মেনশন করে দাও। লোকনাথ ক্রিয়েশনে কিন্তু এবারে মিনুর কিন্তু প্রচুর প্রোডাক্ট না, একদমই, আর বিভিন্ন দামে পাবেন।
হ্যাঁ হ্যাঁ, মিনু নিয়ে আমরা কাজ করছি। আচ্ছা, মিনুর বিভিন্ন প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন, বিভিন্ন দামে পাবেন।
এই যে দেখুন,
আচ্ছা, এটার মধ্যে ওয়ান প্লাস টু এতে পাবেন, ওয়ান প্লাস থ্রিতে পাবেন, ওয়ান প্লাস ফোরে পাবেন।
আচ্ছা আচ্ছা, ও তিনটে ভ্যারাইটি।
হ্যাঁ, তিন রকমই পাবেন।
আচ্ছা ওয়ান প্লাস ফোরটা একটু বুঝিয়ে দাও।
ওয়ান প্লাস ফোর মানে একটা বেডশিট, দুটো হেড পিলো, দুটো সাইড পিলো।
আচ্ছা আচ্ছা, ও এই বাহ একদমই
হ্যাঁ, অনেকেরই ডিমান্ড থাকে। আচ্ছা, এগুলো কিং সাইজের মধ্যেও পেয়ে যাবেন, কিং, সুপার কিং সব রকম পাবেন, সব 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 রকম ভ্যারাইটি আপনি পেয়ে যাবেন,
বেশ সাইজ, মানে পিলো কভার সব রকম ভ্যারাইটি। বেশ, আর সব কিন্তু মিনুর প্রোডাক্ট, আপনি লোকনাথে আসতে হবে একটা একটা করে যদি নিতে চান।
সব মিনুর প্রোডাক্ট আপনি পেয়ে যাবেন। হ্যাঁ, অবশ্যই এক পিস করেও আপনি নিতে পারবেন আপনার পছন্দ মতো ভ্যারাইটি।
ব্যাস এই সুযোগ, এটা দারুণ, বাহ।
যারা একটু সাদা পছন্দ করেন, হোয়াইট কালার, হোয়াইটের মধ্যেও আপনারা বিভিন্ন,
হুম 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 মানে আপনি কিন্তু ভাববেন না এই জিনিস আর এই জিনিস এক, সব আলাদা একদম।
না না না, অবশ্যই সবটা আলাদা।
ও দেখুন সমস্ত দুর্দান্ত।
ভ্যারাইটি রেঞ্জে আপনি অনেক কিছু পেয়ে যাবেন।
হ্যাঁ তুমি একটু দেখাও, না দেখালে বুঝবে না সবাই যে কি রকম রেঞ্জে কি রকম জিনিস তারা পেতে চলেছেন, সব রকম।
হ্যাঁ, লাইট ডিপ সব রকম আপনারা পেয়ে যাবেন।
মিনুর কিন্তু প্রথমেই আমি এই সেটটা দেখিয়েছিলাম শুরুতেই, তা এইটা কত রেঞ্জের মধ্যে দিচ্ছ?
এটা আমাদের দু রকম আছে, একটা আছে একশো নব্বই টাকা, আচ্ছা এটা আছে দুশো তিরিশ টাকা।
আচ্ছা বেশ, মানে এটা মিনুর মধ্যে যাচ্ছে।
হ্যাঁ, মিনিমাম ওয়ান প্লাস টু।
ওকে, এটা কিন্তু পুরোপুরি কটন হবে না, একদম মাইক্রো কটন, একদম রাইট।
না না, এগুলো মাইক্রো কটন, এইগুলো মাইক্রো কটন, এগুলো গিফট প্যাক, মাত্র দুশো তিরিশ টাকা। এই বুক ফোল্ডে রয়েছে এখানে দুশো তিরিশ টাকা।
বেশ ঠিক আছে, দুশো তিরিশ টাকা এরকম একটা পাচ্ছেন। এইবার এর তুমি মোটামুটি কটনের উপর মিনুর দেখাও।
আচ্ছা, এরপরে আসছে আমাদের এইটা মিনু starting price, না না অনলি বেডশিট দুশো পঞ্চাশ টাকা।
বাহ, এটা কি pillow cover? অনলি বেডশিট দুশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটার প্রচুর কালার, প্রচুর,
বাহ, দেখুন এখানে কত প্রাইস ট্যাগ দেওয়া আছে, আপনি যদি লেস করে একশো টাকা কমেও বিক্রি করেন তাহলে লভ্যাংশটা বুঝতে পারছেন আপনার।
অবশ্যই
এই যে দেখুন সমস্ত কিন্তু এখানে ব্র্যান্ড ট্যাগের সাথে উইথ ক্যাটলগ উইথ একদম কিন্তু এমআরপি দেওয়া রয়েছে।
সিঙ্গেল সিঙ্গেল প্যাকেটে ফুল কটন।
হুম রয়েছে। এই যে এইটা কিন্তু খুব হাই কোয়ালিটির প্রোডাক্ট, একদম পিওর কটন হবে বলছো তো?
হ্যাঁ, পিওর কটন। হ্যাঁ, এটা দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ না, এটা আসছে আমরা তিনশো।
তিনশো টাকা, দুশো পঞ্চাশ, তিনশো না। ওকে ঠিক আছে। আচ্ছা, ও দুটো কোয়ালিটি আছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক কোয়ালিটি আছে, আমরা পরপর আসছি।
আচ্ছা আচ্ছা, এই দুটো কোয়ালিটি তোমার আলাদা করে চিনবে কি করে?
এটা তিনশো। এখানে নামের তফাৎ আছে, এটা মার্গারিটা, এটা মোর।
ও এটা মার্গারিটা, আর এটা ও মিনু মোর।
হ্যাঁ হ্যাঁ, তিনশো।
মিনু মোরটা হচ্ছে দুশো পঞ্চাশ, মিনু মার্গারিটা হচ্ছে তিনশো। এই হচ্ছে প্রাইস রেঞ্জ। ওকে ঠিক আছে। দেখুন সব কটার কিন্তু ক্যাটলগ রয়েছে, আর অসাধারণ অসাধারণ দেখতে, দারুণ কিন্তু সত্যি।
ভ্যারাইটি প্রিন্ট খুবই সুন্দর।
হোয়াইটটা তো লাগেই একটা, খুব দুর্দান্ত।
আচ্ছা,
দেখুন চমক কিন্তু শেষ হয়নি। মিনু মোর বলুন আড়াইশো টাকা, আর মিনুর মার্গারিটা হচ্ছে তিনশো টাকা।
হ্যাঁ,
এর থেকেও কমে রয়েছে with pillow cover, madam বলছে পাঁচ সাত সাইজ।
with pillow cover, এটা পাঁচ সাত সাইজ। হ্যাঁ, one plus one, মাত্র দুশো কুড়ি টাকা।
Okay one plus one মানে সিং। বেশ, বাহ, এটা তো দেখতে সুন্দর তো, খুব দুর্দান্ত।
উইথ ক্যাটলগ, ইন্ডিভিজুয়াল প্যাকেট, এগুলো আরো আছে, আমরা অল্প কটা বার করলাম।
আচ্ছা বেশ, আচ্ছা এগুলো তুমি বলছো যেটা হচ্ছে পাঁচ সাত সাইজ দিচ্ছ, সিঙ্গেল বেডশিট দিচ্ছ with cotton, pure pure cotton দিচ্ছ।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
বেশ, বাহ, প্যাকেজিং দেখুন একদম স্ট্যান্ডার্ড প্যাকেজিং। আর এ
এছাড়া আছে মিনুর আরো ওয়ান প্লাস টু এর মধ্যে আপনি বিভিন্ন পাবেন।
প্রিয়া, মিনুর প্রিয়া, একদমই।
হ্যাঁ
আগেরটা ছিল কিন্তু লিলি, দুশো কুড়ির যে রেঞ্জটা।
হ্যাঁ, লিলি।
এই যে দেখুন, বাহ দারুণ দারুণ দেখতে কিন্তু এগুলো, অসাধারণ। আপনারা ওই বম্বে কটন এতদিন খুঁজতেন, সেটার থেকে এটা একটুখানি অন্যরকম না?
এটা হচ্ছে মিনুর, আমরা হচ্ছে এক কালারের মধ্যে অনেকে ডিমান্ড।
হ্যাঁ, তার জন্য তুমি এবারে মিনুকেই নিয়েছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই মিনু একটা ব্র্যান্ডেড প্রোডাক্ট, আমরা মিনুকেও অ্যাড করেছি।
বাহ, হুম। আর ব্যাপারটা হচ্ছে মিনুর ঘরে গেলে কিন্তু এরকম এক পিস করে দেওয়ার কোনো সুযোগ নেই একদম।
না না না, অবশ্যই না। প্রিন্ট বাটিক, প্রিন্ট বাটিকের মধ্যে খুবই সুন্দর সুন্দর, এগুলো সব নতুন, এগুলো ভ্যারাইটি প্রিন্ট।
তার মধ্যেও খুব সুন্দর, হুম, একদম ভ্যারাইটি একদম। ম্যাডাম কিন্তু চারটে পাঁচটা ভ্যারাইটি দেখাচ্ছে একটা প্যাকেটে, কিন্তু আপনাকে নিতে হবে যে কোনো একটা একটা করে, আপনি মিনিমাম দু হাজার একদম।
আচ্ছা, যে কোনো পিস এক পিস করে আপনি নিতে পারবেন, যে কোনো মিনিমাম দু হাজার।
কোথায় আসতে হবে? হাওড়া, একদম।
হাওড়া সালকিয়া, জিটি রোড, বাবুডাঙ্গা।
বেশ, এই যে এইখানে দেখুন সমস্ত বাটিকের মধ্যে কিন্তু এই প্রিন্ট গুলো যায়।
হ্যাঁ, এগুলো সব, এগুলো সাইজ কিন্তু সাত আট।
সাত আট আমরা কিন্তু খুলে দেখিয়েছি, সাইজ কিন্তু পারফেক্ট পাবেন একদমই।
হ্যাঁ, পারফেক্ট।
আর হুম, তা এটা রেঞ্জ তুমি কি আরেকবার বলে দাও?
এটা আমরা আর একটা খুলেও দেখাচ্ছি। এটা দুশো চল্লিশ, অনলি দুশো চল্লিশ।
অনলি। বেশ ঠিক আছে। মানে আজকে আর ওই আমরা একশো টাকা দেড়শো টাকার গুলো বেশি দেখালাম না, কারণ হচ্ছে ওগুলো খুব কম বিক্রিও হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখাইনি।
এইগুলো কিন্তু একটা টোটালি আপনার এই একদম চৈত্র মাস হোক বা পয়লা বৈশাখ, ঈদ, একদম দুর্দান্ত ক্র্যাক বাটিকটা।
এগুলো একটা স্ট্যান্ডার্ড সাইজ। হ্যাঁ, এগুলো ফুল কটনের আছে, ট্র্যাক বাটিকের উপর। এটা হচ্ছে দুশো তিরিশে, পরপর দেখিয়ে যাই আমরা, সব দুশো তিরিশ।
ঠিক আছে, ফেলো। সব দুশো তিরিশ কিন্তু ভ্যারাইটি। বাহ,
বাকি কিন্তু একশো পঁচাশিতেও পাবেন, আবার দুশো পঞ্চাশেও পাবেন।
ও দুটো ভ্যারাইটি।
হ্যাঁ, আর এটা হচ্ছে দুশো তিরিশে।
আচ্ছা, এই দুটো ভ্যারাইটি কেন?
তিনটে চারটে ভ্যারাইটি না, সাইজে আছে, কাপড় কোয়ালিটি আছে।
সাইজের সাইজের জন্য? ওকে, ঠিক আছে। আবারও এটাও দুশো তিরিশ তো?
দুশো তিরিশ, সবই দুশো তিরিশ দেখিয়ে যাচ্ছি, উইদাউট পিলো।
বেশ, ঠিক আছে, ঠিক আছে। সব কিন্তু উইদাউট পিলো, তবে কটন।
আচ্ছা, দুশো তিরিশের মধ্যে আপনি প্যাকেট হিসাবেও পাবেন, সেখানে পাঁচ টাকা করে কমবে।
আচ্ছা, ও
এইরকম ব্রাঞ্চ আমাদেরও রাখাও আছে।
ও মানে পাঁচটা সেট যদি কেউ নেয় পাঁচ টাকা করে প্যাকেটে
হ্যাঁ, একই একই প্রিন্টের যদি নেয় পাঁচটা কালারে পঁচিশ টাকা কমে যাবে।
পঁচিশ টাকা কমবে একদমই এক প্যাকেটে।
আর যদি সিঙ্গেল করে নেন ইন্ডিভিজুয়াল প্যাকেটে আপনি মিলিয়ে মিশিয়ে নিতে পারবেন।
হ্যাঁ, তাহলে যা দাম তাই। বেশ, বাহ, দুশো তিরিশের প্রিন্ট দেখুন খালি, দেখুন ভ্যারাইটি দেখুন, নতুনত্ব প্রচুর।
এগুলো সব দুশো তিরিশে। হ্যাঁ, এগুলো নতুন এসেছে, এটা আমি দেখিয়ে দিলাম, এটাও দুশো তিরিশ।
হুম, একদম। এটা কিন্তু ইক্কতের মধ্যে রয়েছে, এটা নতুন এনেলে না?
হ্যাঁ, এটা ইকতের মধ্যে, এটা নতুন এসেছে, আরো ডিজাইন আমাদের আছে।
এইটা যেমন ম্যাডাম বলছিল না প্যাকেট, এই ওখানে যদি পাঁচটা আপনি নেন পঁচিশ টাকা কমে যাবে, পার পিসে পাঁচ টাকা করে কমবে অনলি।
প্যাকেট যদি হ্যাঁ পাঁচটা নেন তাহলে পঁচিশ টাকা কমে যাবে। হ্যাঁ, কমে যাবে। একশো পঁচাশি, ওয়ান এইটি ফাইভ। হ্যাঁ, এটা জয়সওয়ালের ওয়ান এইটি, একশো পঁচাশি, হ্যাঁ, অনেক ভালো কোয়ালিটি, এটা কাপড়ও ভালো।
বা এটা না দেখালে তো বোঝাই যেত না গো। মানে একশো পঁচাশিতে অনেক ভালো জিনিস। বাহ, দারুণ। শুধু দেখতে না, কাপড়ের কোয়ালিটি একদমই। এটা একটু আমি তোমাকে রিকোয়েস্ট করবো খুলে একটু দেখাতে।
আচ্ছা, হ্যাঁ অবশ্যই।
কাপড় কোয়ালিটি বলি একশো পঁচাশি হিসাবে যথেষ্ট ভালো বুনন দেখুন। আর এই ঐরাবত পুরো একদম সার্কেলে যাচ্ছে, অসাধারণ না এটা?
হ্যাঁ, এটা আর এটা আরো প্রিন্ট আছে।
মানে হটকেকের মতো ব্যাগ বিক্রি হবে। হ্যাঁ, মানে একশো পঁচাশিতে এই জিনিস পাওয়া দুর্লভ। এইটা একটা খুবই সুন্দর, দেখুন আপনার লুকটাও দেখে নিন, আপনি আপনার কাস্টমারের কাছে একটা ভালো লভ্যাংশে কিন্তু এটা বিক্রি করতে পারেন অবশ্যই।
হ্যাঁ অবশ্যই, মাত্র একশো পঁচাশি টাকা,
মাত্র একশো পঁচাশি টাকার বিনিময়ে। কত সাইজ বাই কত সাইজ?
ছয় সাত।
ছয় সাত।
এবার আমরা আছে একশো পঁয়ষট্টি, এটা কিন্তু একশো পঁচাশি রেঞ্জেও আমাদের আছে।
ও সেম জিনিস।
হ্যাঁ, সেম জিনিস আছে, ব্লু লুক।
আচ্ছা, এই যে কুড়ি টাকা কমছে কি কাপড়ের পার্থক্য?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই কাপড়ের তফাৎ আছে। হ্যাঁ, সাইজ একই।
সাইজ এক থাকবে। বাহ, ঠিক আছে,
এটা হচ্ছে একশো পঁয়ষট্টি, এটাও যারা পাঁচটা করে নিতে পারবে এখানে বান্ডিল হিসাবে রাখা আছে, পাঁচ টাকা করে কমে যাবে, একশো পঁয়ষট্টি পাঁচ টাকা করে কমে যাবে।
বেশ, ঠিক আছে। একশো পঁয়ষট্টি তো? ও একশো ষাটে পাবে যদি সেট নেয়।
হ্যাঁ, তখন একশো ষাটে পাবে যদি সেট ধরে নেয়। আর তাছাড়া আমাদের, হ্যাঁ তাছাড়া আমাদের এই যে একশো পঁয়ষট্টি বিভিন্ন আছে প্রিন্টের, সব সিঙ্গেল সিঙ্গেল প্যাকেটে আমাদের এখন পাওয়া যাবে।
বাহ, ম্যাডাম কিন্তু দুটো অপশন খুলেই রাখছে। বাহ, সব সিঙ্গেল, এটাই স্পেশালিটি একদম। বাহ, বেশ, খুব দুর্দান্ত, এত রকম ভ্যারাইটি। যারা ভাবছিলেন হয়তো দুশোর নিচে কোনো নেই, সেটা দেখালাম
প্রচুর প্রচুর ভ্যারাইটি। না না না, দুশো নিচে না, অনলি ওয়ান সিক্সটি ফাইভ, একশো পঁয়ষট্টি টাকা।
একদম। ওয়ান সিক্সটি ফাইভে এত ভ্যারাইটি ম্যাডাম কিন্তু দেখিয়েই যাচ্ছে এখানে। শুধু এইখানে দেখাচ্ছে তা না, এই দেখুন এখনো স্টক রয়েছে, এই যে একদম ঠিক।
এখানে প্রচুর স্টক আছে আমাদের, প্রচুর স্টক আছে, চারদিকেই আপনাদের রাখা আছে। এবং এখন আমরা আর একটা ঘরকেও অ্যাড করেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে খুব সুন্দর কিন্তু, মানে এখন তো চৈত্র মাস আসতে অনেকটাই বাকি, তো এখন থেকে স্টক করতেই পারে একদম।
হ্যাঁ হ্যাঁ, এখন থেকে স্টক করাই আছে, আপনারাও আপনাদের পছন্দ মতো নিয়ে যেতে পারেন।
হুম হুম হুম,
মিনিমাম পারচেস দু হাজার টাকা থাকছে।
একদমই, যেটা মানে খুব একটা ব্যবসায়িক ক্ষেত্রে বেশি নয়।
খুব একটা না না না, কারণ আপনারা সব রকম ভ্যারাইটি মিলিয়ে নিতে পারছেন।
এক বেডশিটে বাটিক না দেখালে কিন্তু অপরাধ। এই যে বাটিকের কালেকশন কত টাকা থেকে শুরু?
হ্যাঁ, বাটিকও রয়েছে মাত্র চারশো পঁচিশ টাকা অনলি।
অনলি। এগুলো কিন্তু ভালো কোয়ালিটির বাটিক।
হ্যাঁ, ভালো কোয়ালিটি।
আচ্ছা, কত সাইজ দিচ্ছ?
এটা ছয় সাতের থেকে বড়, সাত আটের কাছাকাছি।
ছয় সাতের থেকে বড়।
হ্যাঁ,
ওকে, এই যে কালার কম্বিনেশন দেখুন, এই ভ্যারাইটি একদম।
প্রচুর ভ্যারাইটি রয়েছে।
এই যে সিঙ্গেল সিঙ্গেল কিন্তু,
আর এগুলো একটু আলাদা কোয়ালিটির বাটি।
এইটা কিন্তু খুব মোটা আপনার কাপড়।
হ্যাঁ হ্যাঁ, এর কোয়ালিটি আলাদা।
আচ্ছা, উইদাউট পিলো দেখাচ্ছ তো?
এগুলো সবই উইদাউট পিলো।
বেশ, ব্রাইটনেস দেখুন একদমই।
এখানে আমাদের অনেক প্রচুর রাখা আছে।
এখানে কিন্তু স্টকও রয়েছে এছাড়া।
হ্যাঁ, প্রচুর রাখা আছে।
আচ্ছা
আচ্ছা, আর তাছাড়া তো এমনি বাটি ওয়ান প্লাস টু এর মধ্যে আমাদের রয়েছে।
একটু দেখাও। হ্যাঁ, এই সেট এগুলো বেশ, One plus two, okay, বাহ, এই যে সব কিন্তু ওয়ান প্লাস টু এ যাচ্ছে, মানে এটা সেট যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সেট তো রয়েই One plus two, এটা সেট।
বেশ, ঠিক আছে, একদম।
আচ্ছা, এটা তো আরো রয়েছে এখানে, ওখানেও আমাদের রাখা আছে।
দামগুলো জানতে বা স্ক্রিনশট নিয়ে আপনি কিন্তু এই যে স্ক্রিনের উপর দেওয়া নাম্বার দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু কল করুন।
আচ্ছা, এটা আর একটা টাইডাই বাটিক, বাটিকের variety one plus two tie dye batik.
বাহ, দারুণ, ওয়ান plus two এ যাচ্ছে, খুব সুন্দর এগুলো। হ্যাঁ, একদমই খুব দুর্দান্ত। এই যে নতুন ধরনের কিন্তু একটু বাটিক চলে এসেছে একদমই, মানে এখন লোকনাথ চলে এসেছে।
হ্যাঁ প্রচুর। আচ্ছা, এগুলো মাল্টি মাল্টি বাটিক,
হুম, এগুলো কিন্তু একটু হাই কোয়ালিটির একদমই হাত দিয়ে দেখুন, খুব সুন্দর, দারুণ।
এগুলো হাই কোয়ালিটি অবশ্যই।
আর এর মধ্যে কিন্তু একটু ম্যাট ফিনিশ পাবেন, চকচকে ব্যাপারটা পাবেন না এইসব।
মাল্টি বাটিকের মধ্যে হ্যাঁ ভ্যারাইটি পাবেন আপনি।
এই যে দেখুন, এগুলো তো ধুলেই উজ্জ্বল না, যত ধোবে একদম।
হ্যাঁ অবশ্যই, কারণ এগুলো মোম লাগানো আছে, যার জন্য হয়তো গ্লেজটা একটু কম লাগলেও এটাকে যতই ওয়াশ করবে গ্লেজটা ততই বাড়বে।
হুম হুম। আর এই বাটিকই সেই জিনিস যেটা এখন এই ম্যান্ডেলাতেও চলে এসেছে, যে ধুলে দু পিস এক রকম লাগছে দেখতে।
হ্যাঁ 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 অবশ্যই। আচ্ছা, এটাও আমাদের রয়েছে সিঙ্গেল পিসের মধ্যেও বাটিক রয়েছে, ছোট সাইজের যেটা, এটাও চারশো পঁচিশের মধ্যে জয়সওয়ালের।
আচ্ছা, বেশ, চারশো পঁচিশের মধ্যে, ঠিক আছে।
হ্যাঁ,
মানে সিঙ্গেল বলতে তুমি পিলো কভার দিচ্ছ তো?
পিলো কভার ছাড়া, পিলো কভার ছাড়া চারশো পঁচিশ টাকা।
ও ছাড়া, আচ্ছা বেশ, বড় ভাজও রয়েছে।
এটা ছোট ভাঁজেও রয়েছে, বড় ভাঁজেও রয়েছে।
ওয়ান প্লাস টু হারমোনি, এটা মাল্টি হারমোনি।
হারমোনি অনেকেই সিঙ্গেল কালারের পছন্দ করেন, মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
হুম হুম হুম, একটু পেস্টাল সেট, খুব সুন্দর দেখুন, বাহ দারুণ। মানে এগুলো সবকটা মিনু সেগমেন্ট যা দেখালে মোটামুটি ভালো লাভে বিক্রি করতে পারে।
হ্যাঁ, এটা হোয়াইটের উপরেও পাবেন আপনি, আরো কালারের উপরেও পাবেন।
আচ্ছা, এটা দেখুন হোয়াইট প্যারাডাইস, একদম হোয়াইটের উপর যাচ্ছে, একশো আট বাই একশো আট, তার মানে তুমি সাইজে বলো বেডের নয় বাই নয়।
নয় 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 বাই নয়,
আর মোটামুটি তুমি প্রাইস কি দিচ্ছ?
চারশো পঁচিশ টাকা।
চারশো পঁচিশ, লেখাও রয়েছে, একদম ফুল কটন, খুব সুন্দর, বড়, প্রচুর বড়।
হ্যাঁ, এগুলো ফুল কটন। হ্যাঁ, বড়, অনেক বড়। এরপরেও আমরা আসছি মিনুরি প্রোডাক্টে।
ও মিনুরি প্রোডাক্ট না, বা এইগুলোও দেখুন।
হ্যাঁ, মিনুরি প্রোডাক্ট আমরা প্রাইস গুলো বলছি না, এগুলো সবই আছে।
না না ঠিক আছে, তাও তো তুমি এতক্ষণ বলেই দিলে।
হ্যাঁ, এতক্ষণ বলেই দিলাম।
এই যে
এবার আপনারা আসবেন, প্রাইস তো আমাদের এতে লেখাই থাকে, আপনাদের কোনো অসুবিধা হবে না, আপনারা কনফিউজ হবেন না।
হুম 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 হুম, বাহ খুব সুন্দর কিন্তু প্রিন্ট গুলো দেখুন একদম, মানে মিনু এবারে ফাটাফাটি কাজ করেছে।
আচ্ছা, ওয়ান প্লাস টু এর মধ্যে হ্যাঁ ফাটাফাটি, এবং এগুলো সবই আপনার ক্যাটলগ নিয়েই পাচ্ছেন।
ওয়ান প্লাস থ্রি এর ভ্যারাইটি ক্যানভাস কিন্তু মিনুর, এটা খুব সুন্দর কিন্তু একটু দেখতে, দেখুন আলাদা চার্ট, বাহ দুর্দান্ত। এই যে এই পরের সেটটাও দেখুন একদমই হালকা কালার চার্ট, হ্যাঁ হুম দারুণ, দেখুন সব রকমের রয়েছে।
যারা একটু লাইট সেট পছন্দ করেন এটা তাদের জন্য।
এই যে আরেকবার একটুখানি দেখিয়ে নিন, এই যে এই জিনিস পাচ্ছে।
হ্যাঁ, এগুলো ছোটোর মধ্যেও আপনি পাবেন, অনেকে বড় মাঝে, হ্যাঁ হ্যাঁ অনেকে বড় মাঝে পছন্দ করে, অনেকে ছোট মাঝে,
আচ্ছা প্যাকেট দুটো আলাদা। হুম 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 বাহ বেশ, ঠিক আছে। এই হচ্ছে এর কালার ভ্যারাইটি, দেখুন খুব সুন্দর সুন্দর কিন্তু কালার ভ্যারাইটি রয়েছে, অপরূপ অপরূপ। এই যে প্রত্যেকটা দেখুন, প্রত্যেকটা হুম সত্যি আনকমন, বাহ হুম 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 একদম
একদম আনকমন কালার। আর এখানে তো ফুল গ্যারেন্টি, মিনু সম্বন্ধে আমাদের প্রত্যেকেরই নিশ্চয়ই জ্ঞান আছে, তা সুতরাং এগুলো সম্পূর্ণরূপে গ্যারেন্টি। হ্যাঁ, নিশ্চিন্ত হয়ে নিতে পারবেন, বিক্রি করতে পারবেন।
নিশ্চিন্ত হয়ে নিতে পারেন, নিশ্চিন্ত হয়ে বিক্রি করতে পারেন একদম।
One plus three, হ্যাঁ আইকন ডিজাইন,
One plus three মানে তুমি বললে one plus two, one plus three, one plus four, এই তিনটে ভ্যারাইটিতে পাবেন সব।
হ্যাঁ সব রকম সব রকম পাবেন। কিং সাইজ পর্যন্ত আপনি পেয়ে যাবেন।
আচ্ছা মিনিমাম সাইজ কি আছে তাহলে?
মিনিমাম হচ্ছে পাঁচ সাত।
পাঁচ সাত।
হ্যাঁ, আমাদের জয়পুরি পিলো কভার রয়েছে, আমাদের বোম্বে কটনের মধ্যে পিলো কভার রয়েছে, আগেও ছিল, এখনো আছে।
হুম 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 তোমার তো আগেও পিলো কভার ছিল। বেশ,
এখন আমরা নতুন মিনুরও পিলো কভার এনেছি।
এই হচ্ছে মিনু পিলো কভার, বাহ
হ্যাঁ, মিনু এগুলো বিভিন্ন রেঞ্জে ফর্টি ফাইভ আছে, ফিফটি আছে, ফিফটি ফাইভ আছে, যেরকম কোয়ালিটি সেরকম।
ওকে, আর নিতে হবে কি দুটো করে?
আচ্ছা, হ্যাঁ, দু পিস করে।
বাহ, খুব সুন্দর কিন্তু। উনি ম্যাডাম কিন্তু দামগুলো বললো পার পিসে, একদম
এটা থেকে আমরা একটা, হ্যাঁ হ্যাঁ পার পিস আমি একটা দেখিয়ে দিই।
অপূর্ব কিন্তু সমস্ত। বাহ, মানে এই সেটে তুমি বলছো বেডশিটও পেয়ে যাবে।
হ্যাঁ, বেডশিটও পেয়ে যাবেন।
বাহ বেশ,
আচ্ছা, এই আমাদের মেনুর ট্যাগ দেওয়াই আছে, মেনুর ট্যাগ সেলাই করা রয়েছে অরিজিনাল।
হুম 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 একদমই সেলাই করা রয়েছে একদম মিনুর ট্যাগ। ঠিক ঠিক একদম, বাহ, হুম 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 একদমই বেশ, ঠিক আছে,
এর তো প্রচুর বেডশিট, এই প্রচুর পিলো কভার আমাদের রয়েছে, ভ্যারাইটি দামে ভ্যারাইটি জিনিস। এটার মধ্যে আরো বড় সাইজেরও আপনারা পেয়ে যাবেন।
ওকে ঠিক আছে। এগুলো নর্মালি আপনি পেয়ে।
এগুলো নর্মাল।
আর তোমাদের যে নর্মালি যেটা ছিল আগে চিরাচরিত, সেটা কত টাকা থেকে শুরু হচ্ছে?
হ্যাঁ, সেটা হচ্ছে চল্লিশ টাকা, অনলি চল্লিশ টাকা, পঁয়তাল্লিশ, ফর্টি ফাইভ।
অনলি চল্লিশ টাকা। আর মিনুর কত টাকা হচ্ছে? পঁয়তাল্লিশ।
এগুলো one plus three super quality Bombay, মাত্র চারশো, ওয়ান প্লাস থ্রি।
এই হচ্ছে কিরকম রেঞ্জের তুমি দিয়ে দেবে মোটামুটি? মাত্র?
হ্যাঁ, এগুলো বেস্ট কোয়ালিটি, তিনশো পঁয়ত্রিশ রেঞ্জেরও আছে কিন্তু।
ওকে, আচ্ছা, হ্যাঁ অনেকে তো দুশো নব্বই তিনশোতেও দেখায়।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
হ্যাঁ, এই যে এই জিনিস, এগুলো কিন্তু ব্র্যান্ডেড এর মধ্যে ম্যাডাম যেগুলো দেখাচ্ছে একদম ব্র্যান্ডেড কোয়ালিটির একদম জিনিস।
হ্যাঁ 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 সবই জয়সওয়ালের প্রোডাক্ট অবশ্যই।
বাহ বেশ, তিনশো পঁয়ত্রিশ।
মাত্র তিনশো পঁয়ত্রিশ টাকা, তিনশো ওয়ান প্লাস থ্রি।
ওকে ঠিক আছে। আর এগুলো তুমি বলছিলে চারশো টাকার উপরে।
না, এগুলো তিনশো পঁয়ত্রিশ।
ও কালারিং গুলো, আচ্ছা ওই জন্য তুমি সেগমেন্ট ভাগ করে রেখেছো।
হ্যাঁ হ্যাঁ এগুলো তিনশো পঁয়ত্রিশ। হ্যাঁ হ্যাঁ ভাগ করে রাখা আছে। এগুলো চারশো।
আচ্ছা আচ্ছা, এই চারশো আর তিনশো পঁয়ত্রিশের মধ্যে পার্থক্য?
হ্যাঁ, কাপড় কোয়ালিটিতে তফাৎ আছে অবশ্যই তফাৎ।
ও আচ্ছা বেশ, ঠিক আছে।
এটা জয়সওয়ালের মধ্যেও আপনি পেয়ে যাবেন।
মানে এটাতেও ওয়ান প্লাস থ্রি, এটাতেও ওয়ান।
হ্যাঁ, এটা তো তাই, কিন্তু ভ্যারাইটি কাপড়ের কোয়ালিটি, সেই জন্য দামেরও পার্থক্য।
বেশ, আর সাইজও একটু মোটামুটি।
হ্যাঁ সাইজ।
এই সমস্ত প্রোডাক্ট নিতে কোথা থেকে কে আসবে একটুখানি গাইড করে দাও।
হ্যাঁ, আপনারা যদি শিয়ালদার দিক থেকে আসেন তাহলে মালিপাঁচঘড়া মিনি বাস আছে, মালিপাঁচঘড়া শিয়ালদা, এটা আমার, হ্যাঁ এটা আমাদের বাড়ির ওপর দিয়েই যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, মালি পাঁচ ঘোড়া, ও ডাইরেক্ট।
ডাইরেক্ট একটা বাসে আপনি চলে আসবেন।
আচ্ছা,
তাছাড়া চব্বিশের এ চব্বিশ বাস নাম্বার, পাবলিক বাস, হ্যাঁ ডাইরেক্ট আপনি এসে যাবেন সালকিয়া চৌরাস্তা, তার পাশেই একটা, হ্যাঁ বাবুডাঙ্গা।
মানে এটা শিয়ালদা দিয়ে ডাইরেক্ট, সালকিয়া একদম চৌরাস্তা বা বাবুডাঙ্গা একদম।
আচ্ছা, এছাড়া যারা হাওড়া স্টেশন থেকে আসতে চাইছেন তাদের জন্য রয়েছে একান্ন, ছাপ্পান্ন, চুয়ান্ন যে কোনো পাবলিক বাস।
হ্যাঁ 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 একদম।
তাছাড়া মিনি বাস, বালিখালের মিনি বাস, বেলুড় মঠের মিনি বাস, সত্যবালা মিনি বাস, একদম বাবুডাঙ্গা, হ্যাঁ পেট্রোল পাম্পে ঠিক উল্টো দিকে
আর তোমার বাসে আসলে হচ্ছে একদম বাবুডাঙ্গা যে এইচপি পেট্রোল পাম্প, একদমই। তা মোটামুটি এই তো ছিল মোটামুটি আজকের প্রোডাক্ট।
এইগুলো। হ্যাঁ, তাছাড়া আমাদের একটা চমক আমরা একটা বলে রাখি।
তা হুম
প্রথম কথা, পয়লা বৈশাখ আপনারা সকলেই আসুন, ওই দিনে সকলের জন্য গিফট অবশ্যই।
হুম বাহ,
আর তাছাড়া এখন থেকে এই ভিডিওটা যখন থেকে স্টার্ট হবে তখন থেকে আমাদের তিন হাজার টাকার ওপর কেনাকাটায় প্রত্যেকের জন্যই ঈদ আর পয়লা বৈশাখের অগ্রিম হিসাবে প্রত্যেকের জন্য একটা করে উপহার রাখা আছে।
হুম হুম
তিন হাজার টাকার, হ্যাঁ তিন হাজার টাকার ওপর কেনাকাটাতে প্রত্যেকেই পাবেন।
বা উপহার পাবেই, বাহ, কেনাকাটাটা করতে হবে, মানে সেটাই ভিডিওটা যখন দেখছে তখন থেকে।
হ্যাঁ, তখন থেকেই শুরু হয়ে যাবে।
বেশ।
নমস্কার।